আজকে যেহেতু গরম, একটু পুডিং বানিয়ে রাখছি ফ্রিজে, কারণ ঠান্ডা ঠান্ডা খাবারগুলো আসলে গরমের সময় ভালো লাগে। তো আমি এখানে কনডেন্স মিল্ক আর 1 লিটারের মতো হবে, মানে হাফ কনডেন্স মিল্ক আর 1 লিটারের মতো মানে লিকুইড মিল্ক। আমি লিকুইড মিল্কটা ফার্স্টে অনেকক্ষণ ফুটিয়ে একটু কমিয়ে নিয়েছি, তারপর কনডেন্স মিল্ক হাফ অ্যাড করেছি, আর এছাড়া কোনো চিনি আমি অ্যাড করিনি। আর এবার ডিমটা ফেটে নেব। পুডিংটা আসলে যার যার পছন্দ অনুযায়ী, অনেকে একটু নরম খেতে পছন্দ করে, আবার অনেকে একটু শক্ত। তো আমার কাছে আসলে শক্তটাই ভালো লাগে। তো একটু শক্ত টাইপের করতে চাইলে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর নরম খেতে চাইলে তখন ডিমের পরিমাণটা কম দিলেও হবে। তো আমি এখানে দেখি 6টা, ছোট বড় সাইজ হলে অবশ্য 6টা দিতাম, বাট ডিমগুলো এত বড় না, দেখি 8টা দিয়ে দিই। ভ্যানিলা এসেন্স, এই হচ্ছে লিকুইড মিল্কটার সাথে মিশিয়ে নিব। মিল্কটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। এটা চিনি দিতাম তাহলে অনেক বেশি মিক্স করতে হতো। আর এটা ছেঁকে নেব, অবশ্যই এটা ছাঁকতে হবে। সরটা সেটা আর দিইনি, এটা ফেলে দেব। ক্যারামেলটা সেট করে নিলাম, এবার এটা মিক্সড করে নিই। এই হচ্ছে আমার পুডিং। এই যে 30 মিনিট রেখেছিলাম চুলাতে, মানে পানি দিয়ে যে ভাপে 30 মিনিটের বেশি একটুও রাখি নাই। তারপর একটু ঠান্ডা হয়ে আসছে পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এবার কেটে নেব, দেখি কি অবস্থা হয়।
বিসমিল্লাহ। যাক, হয়েছে। বাট এই জায়গাটায় কেন এমন হলো বুঝলাম না। তবে জীবনেও আমার পুডিং সেম হয় না, মাঝে মাঝে এত সুন্দর হয়, আবার মাঝে মাঝে আমার কাছে পুডিং কাটতে অনেক ভালো লাগে। এটা দেখি কি অবস্থা। এই যে, এটা কিন্তু একদমই সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এই যে ভেতরটা। উপরে এই জায়গাটা একটু প্রবলেম হয়েছে, বাট এই যে একদমই কোনো, অনেক সময় এমন হয় না যে একটু গুটি গুটি হয়ে থাকে, কিন্তু একদমই স্মুথ। এই যে অনেক মজা হয়েছে।